আরে আরে, বলটা তো গুহার ভিতরে ঢুকে গেল। বাবা, এমনিতেই দেরি হয়ে গেছে, তার উপর আবার বলটা পড়ে গেল। যাই, বলটা নিয়ে আসি।
এ কি, বেটা শিয়াল আমার গুহা থেকে বেরিয়ে এলো মনে হচ্ছে। গুহায় তো আমার ছানা দুটো একা আছে, ওদের আবার কোনো বিপদ হয়নি তো? না না, আমাকে এক্ষুনি ওদের কাছে যেতে হবে। এ কি, বেটা শিয়াল আমার এত বড় সর্বনাশ করলো, আমার ছানা দুটোকে তো মেরেই ফেলেছে। হায় খোদা, সন্তান হারানোর ব্যথা আমি কি করে সইব?
মা টুম্পা, কোথায় গেলি রে মা? এই দেখ রে মা, আমি তোর জন্য মেলা থেকে বল নিয়ে এসেছি।
কি মজা, কি মজা, বাবা আমার জন্য বল এনেছে। এক মাই বুঝতে পারে সন্তান হারানোর কি ব্যথা। যার কারণে আজ আমি সন্তান হারিয়েছি, তাকে আমি সন্তানের সুখ ভোগ করতে দেব না। আমার সন্তান হত্যার প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। যাক বাবা, বলটা তো ঝোপের আড়ালে চলে গেল।
টুম্পার মা, কে যেন চিৎকার করলো মনে হচ্ছে, দেখো তো।
হ্যাঁ গো, মনে হচ্ছে টুম্পার গলার আওয়াজ পেলাম। ও তো বাইরে খেলছে, হঠাৎ চিৎকার করে উঠলো কেন বলো তো? তুমি খাও, আমি বরং দেখে আসি। মা টুম্পা, এ তো কি হয়ে গেল রে মা? মা টুম্পা, ও গো তাড়াতাড়ি এসো গো, আমাদের টুম্পা যেন কি হয়েছে, তাড়াতাড়ি এসো।
এ কি, আমার মেয়ের কি হয়েছে? ও এভাবে পড়ে আছে কেন? মা টুম্পা, কথা বল মা, কথা বল, কথা বল রে মা, মা টুম্পা।
ও গো, মেয়েটার কি হলো গো? ও কথা কেন বলছে রে? ওর মুখ দিয়ে এসব কি বেরিয়েছে গো? ও গো, এখন আমরা কি করব? এখান দিয়ে একটা সাপকে যেতে দেখেছি, তবে কি তবে কি সাপে কামড়িয়েছে?
কি বললে, সাপ? আবার সাপে কামড় দেয়নি তো আমার মেয়েটাকে? হায় খোদা, আমার মেয়েটাকে তো সাপে কেটেছে। বউ, মনে হচ্ছে টুম্পাকে কোনো বিষাক্ত সাপে কেটেছে।
ওগো, এবার কি হবে গো? তুমি আর দেরি করো না গো, চলো আমরা মেয়েটাকে নিয়ে হাসপাতালে যাই।
চলো বউ চলো,
ওগো তাড়াতাড়ি চলো গো, আমার মেয়েটার যে ভীষণ কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি চলো গো।
তাড়াতাড়ি তো চালাচ্ছি গো।
ওগো কি হলো, ভ্যানটা থামালে কেন?
সর্বনাশ, ভ্যানের চাকা তো ফেটে গেছে, এবার কি হবে? আমরা দ্রুত কিভাবে হাসপাতালে পৌঁছাবো এবার?
ওগো তুমি দাঁড়িয়ে না থেকে কিছু একটা করো গো, কিছু একটা করো।
নার্স, নার্স, এক্ষুনি ডাক্তার সাহেবকে ডাকুন, আমার মেয়েকে সাপে কেটেছে। এক্ষুনি ওকে চিকিৎসা করতে না পারলে মেয়েটাকে বাঁচানো যাবে না।
কিন্তু ডাক্তার সাহেব তো হাসপাতালে নেই, জরুরি মিটিংয়ে উনি শহরে গেছেন, তিন দিনের আগে উনি ফিরবেন না।
না, হায় খোদা, এবার আমি কি করব? তবে কি আমার মেয়েকে আমি বাঁচাতে পারবো না? মারে টুম্পা।
ওগো টুম্পার শরীরের রং কেমন নীল হয়ে যাচ্ছে। ওগো দয়া করে তুমি কিছু একটা করো গো, কিছু একটা করো।
মিসকে দাদা, তোমার মেয়েকে যেহেতু সাপে কেটেছে, তাই এখানে আর সময় নষ্ট না করে ওকে তাড়াতাড়ি কোনো সাপুড়ের কাছে নিয়ে যাও।
সাপুরের কাছে নিয়ে যাব, কিন্তু আমি তো কোনো সাপুরেকে চিনি না।
জঙ্গলের দক্ষিণে যে নদী আছে তার ওই পারেই একজন সাপুড়ের বাড়ি আছে, তুমি বরং তোমার মেয়েকে তার কাছে নিয়ে যাও।
ওগো আর দেরি করো নি গো, চলো আমরা তাড়াতাড়ি ওই সাপুড়ের কাছে যাই।
আরে আবহাওয়া তো ঠিক ছিল, হঠাৎ এমন ঝড় বৃষ্টি শুরু হলো কেন?
হায় খোদা, এ তুমি কেমন পরীক্ষা দিচ্ছ আমাদের। সহায় হও খোদা, সহায় হও তুমি আমাদের উপর সহায় হও।
ওগো, এখানে তো কোনো নৌকা দেখতে পাচ্ছি নে, কি করে নদী পার হবো আমরা?
জানি না গো, এখন আমাদের কি করা উচিত।
আরে দাদা, এখানে কি করছেন? চলে যান এখান থেকে। আবহাওয়া বেশি ভালো নয়, বন্যা হওয়ার সম্ভাবনা আছে। সবাই নদীর পাড় থেকে নিরাপদ জায়গায় আশ্রয় নিচ্ছে, তাড়াতাড়ি চলে যান আপনারা।
হায় খোদায়, তুমি কেমন বিপদে ফেললে আমাকে, এবার আমি কি করব?
ওগো, নদীর পানি তো বেড়ে চলেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো কিনারাও পানিতে ডুবে যাবে। এবার তাহলে কি হবে গো, কি হবে?
আমাদের ভাগ্য খারাপ গো টুম্পার মা। কথায় বলে না, অভাগা যেদিকে যায় সেদিকে সাগরও শুকিয়ে যায়। আমরা পারলাম না গো, পারলাম না, আমাদের মেয়েকে বাঁচাতে পারলাম না।
কেঁদো না মিসকে দাদা, কেঁদো না, যা হবার তা হয়ে গেছে, কেঁদে আর কি লাভ হবে বলো? এবার তো মেয়েটার লাশের একটা ব্যবস্থা করতে হবে নাকি?
এতক্ষণে বৃষ্টিটা একটু কমেছে, যা করার এক্ষুনি করতে হবে। সাপে কাটা মৃত দেহকে তো জলে ভাসিয়ে দিতে হয়। বানর দাদা, চলো চলো, আমরা একটা ভেলার ব্যবস্থা করি।
আচ্ছা চলো তাহলে।
টুম্পার মা, নিজেকে সামলাও, চলো এবার মেয়েকে যে চিরদিনের জন্য বিদায় দিতে হবে।
না না না, আমি পারবো নে গো, আমি পারবো নে। আমি কি করে আমার মেয়েকে ছেড়ে থাকবো?
আমাদেরকে তুই ক্ষমা করে দিস রে মা, আমরা তোকে বাঁচাতে পারিনি।
খোদার নামে আমি তোকে বাঁচিয়ে দিলাম রে মা। খোদা চাইলে আমরা তোকে আবার ফিরে পাবো। যা আমার সোনা, যা।
খোদা, তুমি আমাকে সব কিছুর সুখ দিয়েছো, কিন্তু আজও একটা সন্তানের সুখ দিলে না। আজ যদি আমার একটা সন্তান থাকতো, তাহলে আমার স্ত্রী আজ সন্তানের অভাবে মানসিক রোগী হতো না। খোদা, আমার স্ত্রীকে তুমি সুখ করে দেওয়ার ব্যবস্থা করো। স্ত্রীর এমন অবস্থা আমি আর যে সইতে পারছি না।
আরে আরে, এটা কি ভেসে আসছে? কাছে গিয়ে দেখি তো। হুম, দেখে তো মনে হচ্ছে সাপে কাটা কোনো সন্তান। আরে, সাপের বিষে পুরো শরীর নীল হয়ে গেছে। জানি না বেঁচে আছে কিনা মরে গেছে। কি করব এখন? না, বরং এই মেয়েটাকে সাপুরের কাছে নিয়ে যাই, যদি বাঁচাতে পারে। খোদাই এমনি এমনি কিছু করে না, খোদাই হয়তো এই সন্তানকে আমার কাছে পাঠিয়েছে। না, আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি এর চিকিৎসার ব্যবস্থা করতে হবে। সাপুরে বাবা, এই মেয়েটাকে কোনো বিষাক্ত সাপে কেটেছে হয়তো। আপনি একটু দেখুন তো বাবা, মেয়েটাকে বাঁচানো যায় কিনা।
হুম, মেয়েটাকে বিষধর সাপ ছোবল মেরেছে, আর সারা শরীরে বিষ ছড়িয়েও পড়েছে। মনে হয় না আর বাঁচানো যাবে।
এমন কথা বলবেন না সাপুরে বাবা, একবার চেষ্টা করে দেখুন না বাবা, যদি বাঁচাতে পারেন। দোহাই আপনার, আমাকে ফিরিয়ে দেবেন না বাবা।
আচ্ছা আচ্ছা, পা ছাড় এখন। এত করে যখন বলছিস তখন একবার চেষ্টা করে দেখি বাঁচানো যায় কিনা। এই বীণের সুর শুনে যদি কোনো সাপ আসে তবেই বুঝবি ওকে বাঁচানো সম্ভব, আর যদি না আসে তাহলে ও আর কখনোই জীবিত হতে পারবে না।
আহ, আমাকে যতই ডাকো আমি কিছুতেই বিষ তুলবো না। আমি আমার সন্তানকে হারিয়েছি, তাই আমার সন্তান হত্যার প্রতিশোধ আমি পূরণ করেই ছাড়বো।
আহ, আর পারছি না। কোনো সাধারণ সাপ এ কাজ করতে পারে না। কোন প্রতিশোধের শিকার হয়েছে এই মেয়ে জানি না।
সাপুরে বাবা, তবে কি সত্যি আর মেয়েটাকে বাঁচানো যাবে না?
দাঁড়া, আমি দেখছি কি কারণে বিষাক্ত সাপ এই মেয়েটিকে দংশন করেছে আর কেনই বা একে বাঁচাতে চাইছে না। ও, তাহলে এই ব্যাপার। শোন বাছা, এত সহজে এই মেয়েকে বাঁচানো সম্ভব নয়। এর বাবা ভুল করে এক নাগিনীর দুটো ছানাকে হত্যা করেছে, তারই প্রতিশোধ নিতেই নাগিন এই মেয়েকে দংশন করেছে।
সাপুরে বাবা, আর কি কোনো উপায় নেই এই মেয়েকে বাঁচানোর?
একটা উপায় আছে, তবে সে উপায়ে আমি শুধুমাত্র এই বিষধর সাপকে এখানে আনতে পারবো,
এর বাইরে আর কিছু করতে পারবো না। সাপ যদি দয়া করে তবেই এই মেয়েকে বাঁচাতে পারবে।
সাপুরে বাবা, আমি নিঃসন্তান, এই মেয়েটাকে বাঁচাতে পারলে আমি আমার স্ত্রীকে সন্তানের সুখ দিতে পারতাম। আপনি ওই সাপকে ডেকে আনুন বাবা। আমি আপনাকে অনুরোধ করব মেয়েটাকে বাঁচাতে। খোদা চাইলে সব হতে পারে বাবা। বাবা দয়া করুন।
ঠিক আছে, তুই শান্ত হ, আমি এক্ষুনি ওই সাপকে ডেকে আনছি।
বল, আমায় কেন রেখেছিস?
এই নিষ্পাপ মেয়েটার শরীরে যে বিষ তুই ছড়িয়েছিস, তাই এক্ষুনি তোকে তুলে নিতে হবে।
না, কিছুতেই না। এর বাবা আমার থেকে আমার সন্তানকে কেড়ে নিয়েছে, তাই আমি কিছুতেই ওকে ছাড়বো না।
তোর গুহা অনেক অন্ধকার ছিল, তাই ভুল করে এর বাবার পায়ের নিচে পড়ে তোর সন্তান মারা গেছে। তাই বলে বিনা কারণে একটা মেয়েকে তুই এভাবে মারতে পারিস না।
যাই হোক না কেন, আমি তো আমার সন্তান হারিয়েছি, তাই না? তাই একেও আমি বাঁচতে দিব না। তাই ওর বাবা মা বুঝুক সন্তান হারানোর কতটা ব্যথা।
দোহাই তোমার, মেয়েটাকে তুমি বাঁচিয়ে দাও। তুমি তো ওর বাবা মাকে কষ্ট পেতে দেখতে চাও, তাই না? তবে তাই হবে। ও সুস্থ হওয়ার পর আমার কাছেই থাকবে। ওর বাবা মা কখনো জানতে পারবে না তাদের মেয়ে কোথায় আছে, বেঁচে আছে কিনা।
তোর কথায় আমি মেয়েটাকে বাঁচাতে পারি, তবে আমায় কথা দিতে হবে ও কখনো যেন ওর বাবা মায়ের কাছে ফিরে যেতে না পারে।
আমি নিঃসন্তান, আমি তোমাকে কথা দিচ্ছি, এই মেয়েকে তুমি জীবন ফিরিয়ে দিলে আমি ওকে কখনোই ওর বাবা মার কাছে নিয়ে যাব না। সারা জীবন নিজের সন্তানের মতো লালন পালন করব।
ঠিক আছে, তবে তোর কথা আমি মেনে নিলাম। আমি ওর শরীরের সমস্ত বিষের সাথে সাথে ওর স্মৃতিশক্তিকেও তুলে নিয়েছি। ওর পুরনো কোনো কিছু আর মনে থাকবে না।
আজ থেকে ওর নাম শিখা। আয় মা, আমার বুকে আয়। আপনাকে অনেক ধন্যবাদ সাপুরে বাবা, আজ আপনার কারণে আমি আমার স্ত্রীকে সন্তানের সুখ দিতে পারবো।
যা তবে, এবার মেয়েটাকে নিয়ে বাড়ি চলে যা।
খোদা চাইলে সব হতে পারে। মন থেকে খোদার কাছে কিছু চাইলে খোদা কখনোই ফিরিয়ে দেন না। বল, আরো চুরি করবি কিনা বল, কান ধর।
মাইরি, এই যে কান ধরেছি, আর কোনোদিনও চুরি করব না। দয়া করে ছেড়ে দিন, আর মারবেন না, মারবেন না। আরে
একশো সাতবার কান ধরে উঠবস করবি, তবেই ছাড়বো তোদের। তোদের হাত পা নেই, কাজ করে খেতে পারিস না, হারামির দল।
শোন মিসকে, আজ থেকে আমি আর তোর সাথে নেই। চুরি করে মার খাওয়ার চেয়ে কষ্ট করে কাজ করা ভালো। বাই বাই, গেলাম আমি।
আরে যা যা, আমি পরিশ্রম টরিশ্রম করতে পারবো না। আমার জন্ম চোরের বংশে, আমার কাজই হলো চুরি করা। ইরি মাইরি, এটা কি চশমা? ভালোই তো।
এ- এ- এই রূপা, এই ওই দেখ দেখ, একটা চশমা কেমন জানি শূন্যে ভাসছে। দিদি, মনে হয় ওটা কোনো ভূ- ভূতের চশমা। এদিকে তো আসছে, পালা পালা দিদি।
ইরি মাইরি, মেয়ে দুটো আমাকে দেখে পালালো কেন? আমি কি অসুন্দর নাকি? কি সাংঘাতিক কাণ্ড, আমি কোথায়? নিজেকে দেখতে পাচ্ছি না কেন? এবার বুঝেছি মাইরি, সবই এই লাল চশমার কেরামতি। ভালোই হলো, এবার থেকে চুরি করে আর ধরা পড়বো না। Thank you বিধাতা, চোরকে এভাবে সাহায্য করার জন্য।
বল্টু, জল নিয়ে আয়, জমিতে সেচ দিতে হবে। এবারের আলুর ফলন বেশ ভালোই হয়েছে, আর দুদিন গেলে ফসল তুলবো। আয় আয়, তাড়াতাড়ি আয়।
যতই ঘুরি উড়া উড়াতে, লাটাই তো আমার হাতে। হেই, যতই ঘুরি উড়া উড়াতে, লাটাই তো আমার হাতে। টিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। বাঘ মামা, ওই আলুর দেখা তুমি আর পাচ্ছ না মাইরি।
এই, তোরা সবাই এক পাশ থেকে আলু তোলা শুরু কর।
বাঘ মামা, মনে হয় কোনো চোর এসেছিল। এটা চোর ছাড়া আর কারো কাজ নয়।
আমাদের গ্রামে তো চোর বলতে শুধু মিসকে আর বানর, এই দুটো চোর। না, ওদেরকে আমি ছাড়বো না।
বাঘ মামা, তুমি আমার বাড়িতে কেন? আর তোমার হাতে বন্দুক কেন?
তোর খুলি উড়িয়ে দিতে এসেছি। গতকাল রাতে আমার জমির আলু চুরি করেছিস, তাই না?
না না বাঘ মামা, আমি চুরি করিনি, আমি তো চুরি করা ছেড়ে দিয়েছি, বিশ্বাস করো। বাঘ মামা, আমি নিশ্চিত ওই মিসকেই চুরি করেছে মামা, আমার কোনো ক্ষতি করো না।
একবার খালি জেনে যাই যে আসল চোরকে, তারপর বুঝবি মজা। এই হারামজাদা, আমার আলু দে। চোর কোথাকার, আমার আলু চুরি করে কোথায় রেখেছিস বল?
বাঘ মামা, তুমি কি বলছো আমি তো কিছুই শুনতে পাচ্ছি না, জোরে বলো।
বলি আমার আলু কোথায়?
বাঘ মামা, বিশ্বাস করো আমি কিছুই শুনতে পাচ্ছি না। মনে হয় এই চেয়ারটা জাদুর, কিছুই শোনা যায় না। বিশ্বাস না হলে তুমি একবার বসে দেখো।
জাদুই চেয়ার, দেখি তো। বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।
বাঘ মামা, চোরকে ধরা এত সহজ নয়, বুঝেছো?
ওগো, এভাবে বসে থাকলে চলবে? প্রবাদ আছে তো, একবার না পারিলে দেখো শতবার। তুমি আবার চাষ শুরু করো গো।
না না বউ, আর রিস্ক নিব না। আমি জানি ওই বেটা ছ্যাঁচড়া চোর যখন আমার পিছনে লেগেছে, ও বারবার আমার ক্ষতি করবে। দেখলেই তো কদিন আগে কি লসটাই না খেলাম।
শোনো, আমরা তো মাঠে চাষ না করে বাড়িতেই চাষ করতে পারি, তাহলে তো চোর আসতে পারবে না আর চুরিও করতে পারবে না।
কথাটা তুমি মন্দ বলনি, তাই করব। দেখি বেটা চোর কি করে চুরি করে। কিন্তু বউ, কি চাষ করা যায় বলো তো?
বাঁশ, তুমি বাঁশ চাষ করো। এমনিতে এখন বাঁশের চাহিদা অনেক বেশি, আর বাঁশ তো খাওয়া যায় না, চোর এসে নিজেই বিপদে পড়বে।
এই না হলে আমার বউ, কত বুদ্ধি আমার বউটার। তাহলে বউ কাজে লেগে পড়ি।
উহ, বড্ড খিদে পেয়েছে, আজ তো কোনো কিছুই চুরি করতে পারলাম না।
এ কি, এটা তো সেদিনের ওই ভুতুড়ে চশমাটা। চশমা আবার খাবার খায়? না, এই চশমাটাকে ভেঙে ফেলতে হবে, নয়তো যে আমাদের ক্ষতি হবে।
না, কোথাও তো খুঁজে পেলাম না। এবার খালি হাতে রাজ্যে ফিরলে তো রানীমা আমার গর্দান দিবে। না না, আরো খুঁজতে হবে। না, আজ আর পারছি নে, অনেক ক্লান্ত, কোথাও একটা আশ্রয় নেই। এ বাবা, এ আমি কি দেখছি? ঘরের ভিতরে বাঁশঝাড়। ভালোই হলো, একটু আরামে বিশ্রাম নিতে পারবো। ইস, কতদিন বাঁশের উপর ঘুমানো হয়নি।
ব্যাপারটা কি, বাঘ মামাকে আজকাল মাঠে দেখাই যায় না। চাষাবাদ ছেড়ে দিল নাকি? এদিকে চুরি করার মতো তেমন কিছুই পাচ্ছি না। হাত পা গুটিয়ে থাকলে তো হবে না, আমাকে খোঁজ চালাতে হবে।
এই, কে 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 এখানে?
আরে বউ, কি হলো? কোথায় কে?
ওগো, কেমন যেন কালো ছায়া দেখলাম, চোর টোর আসেনি তো?
আরে ধুর বউ, চোর আসবে কি করে? আমাদের ঘরে কি সোনাদানা আছে নাকি যে তা নিতে আসবে?
সোনা দানা না থাকুক, বাস তো আছে, ওগুলো যদি চুরি হয়?
বউ, তুমি আসলেই পাগলি। চোর জানবে কি করে যে আমরা বাঁশ চাষ করেছি? রান্নাঘর তো তালা দেয়া, ঘুমাও তো এখন।
ও আচ্ছা, এবার বুঝেছি। বেটা বাঘ এবার রান্নাঘরে বাঁশ চাষ করেছে, বাঁশ। সাব্বাস সাব্বাস, আজ সব বাঁশ কেটে নিয়ে যাব।
ওই দেখো গো, তালা ভাঙার শব্দ মনে হয়, সত্যি চোর এসেছে গো।
এই কে রে? কে ওখানে কে?
এই রে, কেলো করেছে? অপদার্থ দুটো ঘুমাচ্ছিস, ঘুমা, আসার কি দরকার ছিল?
ওগো দেখো দেখো, একটা চশমা আর দা শূন্যে কেমন ভাসছে। ভূত।
ওরে বাবা রে, আমাদের দিকে আসছে, পালাও পালাও।
ভিতুরা পালিয়েছে, এবার যাই আসল কাজটা সেরে নেই।
কে রে কে এখানে এত শব্দ করছে? এ বাবা, এখানে তো কেউ নেই, তাহলে দাটা একা একা কাটছে কিভাবে? এ কি এ কি, এটা তো আমার সেই হারানো লাল চশমা।
ইরি মাইরি, পে পে পেতনি পেতনি এলো কিভাবে?
এই কে রে তুই? আমার চশমা কোথায় পেয়েছিস? হ্যাঁ, এদিকে আমি চশমা খুঁজে মরছি, আর তুই চশমা পরে চুরি করতে এসেছিস? দে দে, আমার চশমা আমাকে দে।
ইরি মাইরি, মিচকে রে, বাঁচতে চাইলে পালা।
কি রে চোর, পালাচ্ছিস কোথায়? বাঁশ চুরি করবি না? আয় আয়, চুরি কর। তুই বাঁশ চুরি করবি আর আমি তোকে চুরি করে পেটে ভরবো। কতদিন ধরে তাজা শিয়ালের মাংস খাই না।
বেটা চোর, এবার পালাবি কোথায়? হ্যাঁ, আজ তোর পিছনে বাঁশ দেব বাঁশ। অনেক সহ্য করেছি।
ইরি মাইরি, একদিকে পেতনি অন্যদিকে গ্রামবাসী। বাস চুরি করতে এসে নিজেই তো বাস খেয়ে গেলাম, এখন কি করি? বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও, আমি আর কোনোদিনও চুরি করবো না গো, তবু এই পেতনির হাত থেকে বাঁচাও বাঁচাও।
তোর মতো চোরকে কে বাঁচাবে শুনি? শোন, পাপ বাপকেও ছাড়ে না। যা, পেতনির সাথে সুখে থাকিস। <laughs>
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।